আসসালামু আলাইকুম। আজকে আমাদের সমাজের বিশেষ করে তরুণদের খুব বাজে একটা বিষয় নিয়ে কথা বলবো। এটাকে আমি পুরোটা ভিডিও জুড়ে আমি নিরাপত্তাজনিত কারণে বলেন, তারপরে হচ্ছে একটা শালীনতা বজায় রাখার জন্য আমি পুরো ভিডিওটাতে এটা আমি নোংরা অভ্যাস নামে সম্বোধন করব। বাট আমি এখানে নিচে লিখে দিচ্ছি আমি নোংরা অভ্যাস বলতে কি বোঝাচ্ছি। প্রথমত আসি একটা উদাহরণ দিয়ে, যে আপনার সামনে ধরেন যে আমাদের এখানে তো চট্টগ্রামে হাইওয়ে ভালো সার্ভিস দেয়, হাইওয়ে আপনার সামনে মিষ্টি আছে, আফলাতুনি আছে ধরলাম, অথবা সন্দেশ ধরলাম, আপনি এটা খেলেন, খাওয়ার পর আপনার কি মনে হয়, আপনার ইচ্ছা করে না আরেকটা খেতে? অথবা কাচ্চি ডাইনের কাচ্চি এক চামচ খাওয়ার পরে ইচ্ছা করে না আরেকটু খেতে? কেন করে? কারণ হলো যখন আমরা কোনো কিছু খাই বা যখন আমরা কোনো কিছু আনন্দদায়ক কিছু একটা করি, সেটা আমাদের ব্রেইনে ডোপামিন ক্ষরণ করে। ডোপামিন একটা নিউরোট্রান্সমিটার, বাট এটা মনে রাখেন যে যারা এই বিষয়ে ডিটেলস জানেন না, আমি আশা করি আমার অডিয়েন্স যারা আছে তারা এটা বিষয়ে ডিটেলস জানে, বাট এই যে এটাকে বলা হচ্ছে ফিল গুড সুইচ, অর্থাৎ যে কাজটা করার পরে আমাদের ব্রেইন থেকে এই হরমোনটা নিঃসরণ হলে পরে আমরা আনন্দ পাই, অর্থাৎ যে কাজটা করার পরে আমরা আনন্দ পাই, এখানে আনন্দের পেছনে যেটা দায়ী সেটা হচ্ছে ডোপামিন। তো কি হয় যে ডোপামিন ক্ষরণ হলে কি হয়, কাজটা আমাদের আবারও করতে মনে চায়। ঠিক এই বিষয়টা আমরা এখানে দেখি যে যখন এই নোংরা অভ্যাসটা বা এই নোংরা কাজটা কেউ যখন করে বা দেখে, তখন তার ব্রেইন ডোপামিন ক্ষরণ করে এবং ডোপামিন ক্ষরণ করার পরে তার থেকে এই কাজটা করতে আবারও মনে চায়। তাহলে করলো, ডোপামিন ক্ষরণ হলো, আনন্দ পেল, আবার করলো, ডোপামিন ক্ষরণ হলো, আনন্দ পেল, এবং এটা একটা সাইকেল আকারে হয়ে যায় এবং পরবর্তী দিকে এই নোংরা কাজটা একটা নোংরা অভ্যাসে পরিণত হয়ে যায়। এই কাজটা করার কারণে কি কি ক্ষতি আছে সেগুলো আমাদের থেকে একটু জানা দরকার। এই যে কাজটা বললাম, এটা নিয়ে আমরা চলেন একটু কয়েকটা রিসার্চ দেখি কি বলে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণা বলছে এই কাজটা করার ফলে অতিরিক্ত ব্যবহারে, অর্থাৎ এই জিনিসটা যখন আমরা অতিরিক্ত করি বা দেখি, তখন ব্রেইন স্বাভাবিক যে আনন্দগুলো আমরা পাই তখন সেগুলোতে সে আর আনন্দটা হারিয়ে ফেলে। কারণ দেখেন, আপনি যখন খেলাধুলা করে বা বই পড়ে এ অ্যামাউন্ট অফ ডোপামিন আপনার ক্ষরণ হলো, বাট ওই কাজটা করার ফলে আপনার এই অ্যামাউন্ট অফ ডোপামিন ক্ষরণ হলো, পার্থক্য দেখলেন? তখন আপনার ব্রেন বললো যে এই কাজটা যেহেতু কম আনন্দদায়ক, এটা আমি কম করি, এটা আমি বেশি করি। তখন হয় কি যে তখন আমাদের যে নর্মাল কাজগুলো আছে সেগুলো আমাদের থেকে আর আগ্রহ দিয়ে আমরা করতে পারি না বা আগ্রহ হারিয়ে ফেলি, তখন আমরা ওই আসক্তিটার প্রতি আরও আসক্ত হয়ে যাই।
ক্যামব্রিজ ইউনিভার্সিটির একটা গবেষণা বলছে যে আমরা ড্রাগ নিলে যে পরিমাণ আমাদের ডোপামিন ক্ষরণ হয় বা যে পরিমাণ আসক্তি হয় বা রিওয়ার্ড সিস্টেমকে যেভাবে সেটা পুশ করে, ঠিক একইভাবে কোকেন, হেরোইন এই ড্রাগগুলো নিলে যেরকম পুশ করে, ঠিক এই কাজটা করলে আমাদের ব্রেইন রিওয়ার্ড সিস্টেমটা ঠিক একইভাবে কাজ করে। অর্থাৎ আপনি ড্রাগ নিচ্ছেন না, কিন্তু ড্রাগ নেওয়ার ফলে আপনার ব্রেইনে যে পরিমাণ ক্ষতি হতো সেই পরিমাণ ক্ষতি হচ্ছে আপনার এই কাজটা করার কারণে। আর এটা তো তাহলে এত কিছু যখন কারণ এটা ঘটছে, তাই ওভারঅল প্রোডাক্টিভিটি এবং দীর্ঘ সময়ে মানসিক স্বাস্থ্যতে খুব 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 মারাত্মক প্রভাব ফেলে। এবং এই কাজটার কারণেই অনেকে জীবনে অনেক প্রাপ্তি থাকা সত্ত্বেও জাস্ট এই বদভ্যাসটার কারণে অনেকে খুব সিভিয়ার ডিপ্রেশনে পড়ে যায়। আরেকটা গবেষণা আপনাদেরকে বলি, বাট এটা এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হিসেবে বলবো, সেটা হচ্ছে the college effect. মানে হচ্ছে আমাদের ব্রেন নতুন এবং এক্সাইটিং কোনো কিছু পছন্দ করে। তাই এই কাজটা দেখার পর একটার পর একটা ভিডিও দেখার পর যে আমাদের তখন নতুন আরেকটা কিছু দেখতে মন চায়, কিন্তু এই ব্রেক সাইকেলটা যদি আমরা ব্রেক করে দিতে পারি, অর্থাৎ আমরা এই কাজটা করার চেয়ে, মন্দ কাজটা করার চেয়ে যদি ভালো কোনো কাজ দিয়ে আমাদের রিওয়ার্ড সিস্টেমটাকে ট্রিগার করতে পারি, তাহলে আমরা এই বদঅভ্যাস থেকে বের হয়ে আসতে পারবো। আবার অ্যাট the same time এটাও নির্দেশ করে যে যেহেতু আমরা ব্রেন আমাদের নতুন এক্সাইটিং কিছু চাচ্ছে, তখন আমরা আরও ভালনারেবল কিছু দেখার চেষ্টা করি, বা যারা এই বদঅভ্যাসতে আছে যেন আসক্তি আরও 3 দিন বেঁচে থাকে। তাই এই যে কারণে আমার আসক্তিটা হয়েছে সেই কারণটাকেই যদি আমরা আসক্তি থেকে বাঁচার জন্য ব্যবহার করি তাহলে আমাদেরকে কাজে দিবে। আমি ব্যক্তিগতভাবে বলি, আমার কাছ থেকেই আমি অনেক ছোটো ভাইকে দেখেছি, আমি অনেক বন্ধুদের দেখেছি যারা এই আসক্তিটার কারণে তাদের জীবনটাকে প্রায় হেল করে ফেলেছে। তারা জীবনে অনেক কিছু হারিয়েছে, হয়তো অনেকেই এখন জীবনটাকে গোছানোর চেষ্টা করছে, বাট অনেকেই এখন যে অগোছালো জীবন সেই অগোছালো জীবনে থেকে গিয়েছে। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, আমরা বুঝেছি যে কি, যে আমাদের ব্রেইন এক্সাইটিং কিছু পছন্দ করে, তো আমরা যখন নর্মাল কাজে এক্সাইটিং না পেয়ে এই কাজে যখন এক্সাইটিং বেশি পাচ্ছি, তখন এটার প্রতি আমাদের আসক্তি বাড়ছে। বাট আমাদেরকে এই সাইকেলটা ব্রেক করার জন্য আমাদেরকে নর্মাল কাজের মধ্যে এই কাজের চেয়ে এক্সাইটিং বেশি কিছু খুঁজে পেতে হবে। এর জন্য আমরা যেটা করতে, এখন রোজা রাখছি বর্তমানে, এটা একটা খুব ভালো একটা সময় যে আমরা খাওয়ার ইচ্ছা করলেও আমরা সারাদিন খেতে পারছি না। ঠিক একইভাবে এরকম যদি কোনো একটা সিস্টেম বিল্ড করা যায় যে আমি অনেক দিনের জন্য আমার রিওয়ার্ড সিস্টেমটাকে, আমার ডোপামিন লেভেলটাকে কমিয়ে আনার জন্য অনেক দিন ধরে আমি এখান থেকে কি চলে যাব, এই কাজটা থেকে আমি দূরে থাকবো, মানে আমি এই কাজটা ট্রিগারই করবো না আমার ব্রেইনে, তখন আমরা এই রিওয়ার্ড সিস্টেমটাকে আমরা নতুনভাবে সাজাতে পারি। তো তখন আমরা নতুন অভ্যাসগুলো গঠন করতে পারি, নতুন কাজগুলো গঠন করতে পারি। বাট এই সাইকেলটাকে ব্রেক করার জন্য আমাকে কিছু একটা ইনিশিয়েটিভ নিতে হবে। তো কী কী ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে? ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে হচ্ছে যে যেটা নর্মাল স্বাভাবিকভাবে থাকে, যে একজন ভালো প্রফেশনালের হেল্প সিক করা, এটার পেছনে কোনো বিহাইন্ড the কোনো কাজ ট্রিগার করে কিনা, তারপরে হচ্ছে ভালো কাজে নিজেকে জড়িয়ে ফেলা, ভালো এনভায়রনমেন্ট নিজেকে রাখা, ভালো অভ্যাস গঠন করা, ফিজিক্যাল এক্সারসাইজ করা, তারপর হচ্ছে নেটওয়ার্ক থেকে দূরে থাকা, ইন্টারনেট থেকে দূরে থাকা, এইসব করার পরেও অনেকে কি করে যে এই আসক্তিটাতে থেকে যায়। যার কারণ হলো, আমি যেটা মনে করি সেটা হলো সে এই আসক্তিটা তার কি পরিমাণ ক্ষতি করছে সেটা সে নিজ থেকেই বুঝতে পারছে না। হয়তো সে তাৎক্ষণিকভাবে বুঝতে পারছে যে একটা কাজটা করার পরে তার হয়তো খারাপ লাগছে, বাট লং টার্মে কি ক্ষতি হচ্ছে এটার বিষয়গুলো তার ব্রেইনে সেট হয়নি। এই জন্য আমি আপনাদেরকে তিনটা বই রেকমেন্ড করবো। সেটা হলো প্রথমত হচ্ছে মুক্ত বাতাসের খোঁজে লস্ট মডেস্টি, ইলহাম হাউস পাবলিকেশনে আছে। তারপর হচ্ছে মুক্তি, ডাক্তার সাইদুল আশরাফ কুশল, আদর্শ প্রকাশন থেকে, ঘুরে দাঁড়াও ওয়ায়েল ইব্রাহিম, ওয়াফি পাবলিকেশন। আমি মনে করি বর্তমানে যেহেতু এটা মহামারী আকার ধারণ করেছে, তাই এটা আমাদের বাসায়, প্রত্যেকের বাসায় থাকা উচিত। আমাদের যদি আসক্তি নাও থাকে, অ্যাটলিস্ট আমাদের কারো যদি আসক্তি থাকে তখন আমরা এটা দিতে পারবো। এই আসক্তি কী পরিমাণ ভয়াবহ সেটা আমরা জানতে পারবো, এবং আসক্তি না থাকলেও এমন কোনো কাজ থাকতে পারে যেটা আমরা করছি কোনো একটা সময় হয়তো এটা আমাকে সেই আসক্তির দিকে নিয়ে যেতে পারে, সেখান থেকে আমরা বেঁচে থাকতে পারবো। আর এই তিনটা বই খুব আত্মোন্নয়নমূলক বই বলা যেতে পারে। তো বর্তমানে এই মহামারী খুব মারাত্মক লেভেলে ধারণ করেছে, আমরা যদি এটা থেকে বেঁচে থাকতে পারি বা যারাই এটা থেকে বেঁচে থাকতে পারে তারা খুব অনেক বেশি অর্জন করার যোগ্যতা রাখে বলে আমি মনে করি। কারণ এই পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে নিজের আত্মনিয়ন্ত্রণ করাটাই হচ্ছে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্কিল। এই গুরুত্বপূর্ণ স্কিলটা থাকলে পরে আমরা অনেক কিছু জিনিস অর্জন করতে পারবো। তাই যাদের এই আসক্তিটা নেই বা যারা এই আসক্তিটাতে ছিলেন, বের হয়ে গিয়েছেন, তারা আমি মনে করি তারা খুব বেশি মোটিভেটেড ফিল করবেন। কারণ হচ্ছে এই আসক্তিতে অনেক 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 মেধাবী ছেলে বলেন, অনেক মেধাবী পার্সোনালিটি বলেন, অনেক ওয়েল নন ফেমাস পার্সোনালিটি নষ্ট হয়ে যাচ্ছে। বাট আপনার যেহেতু এই আসক্তিটা নেই বা আপনার আসক্তিটা থাকলে আপনি এখান থেকে বেরিয়ে এসেছেন, তাই আপনার জন্য সম্ভব ভবিষ্যতে ভালো কিছু করা। এটাকে মোটিভেশন হিসেবে নিয়ে আপনি কাজ করতে পারেন, এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। তো ধন্যবাদ সকলকে, পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।